আবার সাকিব রাঙা দিতে পারলেন না। আবার সাকিব, কিন্তু বলের অনেক গতি, সেখানে মুখটা ছিলেন, তিনি জানেন যে এই বলে ফায়দা হবে না। কি সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন লাগছে? আগামীকাল শুক্রবারও কিন্তু হবে, একেবারে ফাটাফাটি খেলা হবে আগামীকাল শুক্রবার। জুম্মার নামাজ পড়ে ভালো মন্দ খেয়েই চলে আসবেন মাঠে।
দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়, এখানে ফুটবল খেলা হইতেছে।
আবার ফের আক্রমণ ছিলেন বালিপাড়া।
গ্রামের মধ্যে খুব সুন্দর মনোরম পরিবেশ।
আকাশ, বিদ্যুৎ আসলো অবশেষে, ব্যাটারি রিফ্রেশ করেন। আবারও আবার যখনই রানা
এই মুহূর্তে কারেন্ট আসলো। আমি জানি না শীত মৌসুমে লোডশেডিং হচ্ছে ব্যাপক। আবারও আক্রমণ, বিপজ্জনক অবস্থা, বল চলে গেল ফুলপুর টাচ লাইনের বাহিরে।
দুঃখ করলেন না।